দেখতে পাচ্ছেন একটি CBC report, অর্থাৎ কমপ্লিট ব্লাড কাউন্ট। এই টেস্টটি খুবই কমন এবং বেসিক একটি টেস্ট। এই টেস্টের মাধ্যমে আপনারা জানতে পারবেন শরীরে কি পরিমাণ ব্লাড রয়েছে, ব্লাডে ইনফেকশন রয়েছে কিনা ইত্যাদি বিষয়। আমরা সিবিসি বা কমপ্লিট ব্লাড কাউন্টের কয়েকটি বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়গুলো আপনাদের জানা উচিত। আপনারা মার্ক করা বক্সের মধ্যে যে পাঁচটি পয়েন্ট দেখতে পাচ্ছেন, আমরা এই পাঁচটি পয়েন্ট নিয়ে কথা বলবো। প্রথমে যে পয়েন্টটি নিয়ে কথা বলবো সেটি অত্যন্ত পরিচিত একটি ওয়ার্ড, সেটি হচ্ছে হিমোগ্লোবিন। এটি সম্পর্কে আপনারা সবাই জানেন। রক্তে হিমোগ্লোবিন একটি গুরুত্বপূর্ণ উপাদান যেটি সিবিসিতে দেখা যায়। হিমোগ্লোবিনের নর্মাল ভ্যালু পুরুষের ক্ষেত্রে 13 থেকে 17 এবং মহিলাদের ক্ষেত্রে 12 থেকে 16 পর্যন্ত ধরা হয়। এর কম থাকলে বুঝতে হবে আপনার শরীরে হিমোগ্লোবিন কম রয়েছে। আমরা যে রিপোর্টটি দেখতে পাচ্ছি সেখানে দেখতে পাচ্ছি 10.8, অর্থাৎ এই ব্যক্তির শরীরে হিমোগ্লোবিন বা রক্তে হিমোগ্লোবিন কম রয়েছে। পরবর্তীতে যে পয়েন্টটি রয়েছে সেটি হচ্ছে ইএসআর, অর্থাৎ ইরিথ্রোসাইট সেডিমেন্টেশন রেট। এই ইএসআর ইন্ডিকেট করে আপনার শরীরে বা বডিতে ইনফ্লামেশন, ইনফেকশন রয়েছে কিনা। এটি পুরুষের ক্ষেত্রে নর্মাল ভ্যালু হচ্ছে 0 থেকে 10 এবং মহিলাদের ক্ষেত্রে নর্মাল ভ্যালু 0 থেকে 20। ইএসআর যদি বেশি থাকে সেক্ষেত্রে বুঝতে হবে শরীরে ইনফেকশন বা ইনফ্লামেশন রয়েছে। এর পরের পয়েন্টটি হলো আরবিসি কাউন্ট বা লোহিত রক্তকণিকা। এটি পুরুষের ক্ষেত্রে নর্মাল হলো 4.7 থেকে 6 এবং মহিলাদের ক্ষেত্রে 4.2 থেকে 5.4। এর কম হলে শরীরে লোহিত রক্তকণিকা কম রয়েছে বা লোহিত রক্তের পরিমাণ কম রয়েছে, এটি বোঝা যায়। পরবর্তী যে পয়েন্টটি রয়েছে সেটি হচ্ছে প্লাটিলেট কাউন্ট। এটি আমাদের সবার খুবই পরিচিত, কারণ ডেঙ্গুর কারণে এই প্লাটিলেট সম্পর্কে আমরা প্রায় সবাই অবগত। এই প্লাটিলেটের নর্মাল ভ্যালু হচ্ছে 1.5 লক্ষ থেকে 4.5 লক্ষ। 1.5 লক্ষের যদি কমে যায় সেক্ষেত্রে বুঝতে হবে শরীরে প্লাটিলেট কমে গিয়েছে বা প্লাটিলেট কম আছে, এবং এই প্লাটিলেট যদি কমে যায় সেক্ষেত্রে শরীরের রক্ত জমাট বাঁধার ক্ষমতা কমে যায়। পরবর্তীতে যে পয়েন্টটি রয়েছে সেটি হচ্ছে হোয়াইট ব্লাড সেল বা ডব্লিউবিসি কাউন্ট, বাংলা আমরা যাকে বলি শ্বেত রক্তকণিকা বা সাদা রক্তের পরিমাণ শরীরে কেমন রয়েছে। সেটি নর্মাল ভ্যালু হচ্ছে 4000 থেকে 11,000। 4000-এর নিচে যদি চলে আসে সেক্ষেত্রে বুঝতে হবে শরীরে ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকা কম রয়েছে, এবং বেড়ে গেলে বুঝতে হবে শ্বেত রক্তকণিকার পরিমাণ বেড়ে গিয়েছে। শ্বেত রক্তকণিকা আমাদের শরীরে ডিফেন্সিভ ভূমিকা পালন করে, অর্থাৎ আমাদের শরীরে যদি কোনো জীবাণু ঢুকে বা ইনফেকশন হয় সেক্ষেত্রে এই শ্বেত রক্তকণিকাই প্রোটেকশন দেয় বা প্রোটেকশন দেওয়ার চেষ্টা করে। যখন প্রোটেকশন দেওয়ার চেষ্টা করে তখন শ্বেত রক্তকণিকার পরিমাণ অনেক বেড়ে যায়। এই কাউন্ট দেখে বা বেড়ে যাওয়ার পরিমাণ দেখে আমরা বুঝতে পারি শরীরে কোনো ধরনের ইনফেকশন আছে। যেমন এই রোগীর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি প্রায় 15,000 হয়ে গেছে এবং এই রোগীর শরীরে ইনফেকশন আছে।
এই কাউন্ট থেকেই বোঝা যাচ্ছে। সংক্ষেপে সিবিসি বা কমপ্লিট ব্লাড কাউন্টের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম। যদি কোনো বিষয় জানার থাকে আমাদের কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং পেজটি ফলো দিবেন।